ইসলামী খেলাফতে ইসলামী বিশ্বের মাঝে উসমানীয় খেলাফত কতটুকু গুরুত্বপূর্ণ, এখন বর্তমানে আমরা সেটার অনুপস্থিতি বোধ করছি কতটুকু, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। উসমানীয় খেলাফতটা মূলত বারোশো ছাপ্পান্ন সাল থেকে শুরু হয়ে গোটা বিশ্বের মাঝে ইউরোপ এবং কি তৎকালীন সময়ের আমেরিকা ছিল ইউরোপ, রোমানীয়, পর্তুগাল সহ গোটা মুসলিম বিশ্ব, আরব বিশ্ব, অনারব বিশ্ব, আফ্রিকা সহ এশিয়া সহ চীন সহ বিভিন্ন দেশগুলোকে এই তুর্কিস্তান একটি দেশ সারা পৃথিবীটাকে কিভাবে শাসন করত, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তাকওয়ার কারণে, ইমানের কারণে এবং মুসলমানদের ঐক্যতার কারণে। ইসলামী খেলাফতের এই সুন্দর চমৎকার নিদর্শনের কারণেই কিন্তু সম্ভব হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই উসমানীয় খেলাফত যেটি আমরা হারিয়ে ফেলেছি গত একশো বছর আগে, কামাল পাশা আতাতুর্ক নামক একজন ব্যক্তি, যিনি এই তুরস্কে গাজীদের বংশধরদের সাথে গাদ্দারি করে ওই সালতানাতের যিনি আমির ছিলেন এবং যিনি ওই সালতানাতের প্রেসিডেন্ট অর্থাৎ বাদশাহ, সুলতান অথবা খলিফা ছিলেন, সেই খলিফার সাথে বেইমানি করে, মুনাফেকি করে, গাদ্দারি করে তিনি আমেরিকাদের সাথে হাত মিলিয়ে এই উসমান গাজীর বংশধর খলিফাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেন এবং এই খেলাফতটাকে তারা দখল করে সেখানে তারা সেকুলারিজম প্রতিষ্ঠিত করেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই উসমানীয় খেলাফত বর্তমান সময়ে কতটা গুরুত্বপূর্ণ আমরা দেখতে পাচ্ছি। উসমানীয় খেলাফত হারানোর পরে কিন্তু ফিলিস্তিনটাকে আমরা হারিয়ে ফেলেছি। ফিলিস্তিনটাকে ইসরায়েলরা দখল করে ফেলছে প্রায় আজকে সত্তর থেকে আশি বছর হয়ে যায়। এখনো পর্যন্ত ফিলিস্তিনরা দখলদার এই ইসরায়েলদের হাতে অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হয়ে আসছে। কিন্তু যদি এই যে উসমানীয় খেলাফতটা এখনো পর্যন্ত থাকতো, তাহলে হয়তো বা এর মোড় ব্যতিক্রমভাবে ঘুরে যেত অথবা এর চিত্রটা ভিন্ন রূপ থাকতো। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল কর্তৃক এবং আমেরিকা কর্তৃক উভয় উভয়ের সাথে সম্পৃক্ততা হওয়ার কারণে এবং তারা এই ফিলিস্তিনদেরকে শাসন করছে, ফলে ফিলিস্তিনরা অন্যদিকে মুসলিম দেশদের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছে না, আরব কান্ট্রি এবং অনআরব কান্ট্রি অন্যান্য দেশদের থেকে কোনো সহযোগিতা পাচ্ছে না। ফলে এই ফিলিস্তিন দেশটা ক্রমশ দুর্বল থেকে আরো দুর্বলতর হয়ে যাচ্ছে। আর অন্যদিকে ইসরায়েল সেটা আমেরিকা থেকে এবং বিধর্মী রাষ্ট্রগুলো থেকে প্রচুর সহযোগিতা সমর্থন পাওয়ার ফলে সেটা বর্তমান সময়ে প্রচন্ড শক্তিশালী হয়ে গিয়েছে এবং কি বর্তমান সময়ে ইসরায়েলের মতের উপরে অনেক কিছু নির্ভর করে, জাতিসংঘের অনেক কিছু, এবং কি ইসরায়েল কাউকে পাত্তাও দেয় না, তোয়াক্কা করে না, কাউকে গুরুত্ব দেয় না, সে নিজের মন মতো সবকিছু করে। এই হচ্ছে বর্তমান সময়ের এই যে উসমানীয় খেলাফতের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। আশা করি আপনারা বুঝতে পারছেন, উসমানীয় খেলাফত বলতে কোনো সিনেমা বা কোনো সিরিজ বা মুভি নয়, বরং উসমানীয় খেলাফত বলতে মুসলমানদের চিরসত্য এবং প্রাচীন, এবং এটা ইসলামী খেলাফতের একটি অত্যন্ত চমৎকার ইতিহাস, যেটা মুসলমানরা হারিয়ে ফেলেছি আজ থেকে প্রায় শত বছর আগে।
وأشهد أن محمدا.